হিতোপদেশ বারো অধ্যায় তার এক পদে বলছে যে শাসন ভালোবাসে সে জ্ঞান ভালোবাসে, কিন্তু যে অনুযোগ ঘৃণা করে সে পশুবৎ। অর্থাৎ যে শাসন ভালোবাসে, অর্থাৎ যে শাসনটাকে ভালোবাসে, যে মনে করে না আমি এটা অন্যায় করছি, আমি এটা ভুল করছি, আর তার জন্য কেউ যদি তাকে শাসন করে আর সে সেটাকে মেনে নেবে এবং বলবে না প্রভু আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আর তখন দেখা যায় কি সে জ্ঞানকে ভালোবাসে। আর বলছে কি যে অনুযোগ ঘৃণা করে সে পশুবৎ। কিছু মানুষ আছে যারা ঈশ্বরের বাক্য তো দূরে থাক, কোনো নিজে ভুল করার পরেও সেটাকে স্বীকার করে না, সেটা সম্পর্কে যদি কেউ কিছু বলে তখন সে ডিনাই করে যায়, না এটা আমি করিনি, এটা আমি বলতে পারি না, না আমি এই কথা বলিনি, না এটা আমার দ্বারা হয়নি। সে কি করে, তাকে যখন অনুযোগ করা হয়, তাকে যখন বারণ করা হয়, তাকে যখন শাসন করা হয়, তখন সে সেটাকে ঘৃণা করে, সে সেই কথাগুলো পছন্দ করে না, এমনকি হয়তো সেই সম্পর্কটাকেও সে নষ্ট করে দেয়। তাই বলছে পাঁচ পদে, ধার্মিকদের সংকল্প সকল ন্যায্য, কিন্তু দুষ্টদের মন্ত্রণা ছলমাত্র। একদম তাই, ধার্মিক যে ব্যক্তি, বাক্য বলছে ধার্মিক কেহ নয়, একজনও নয়, কিন্তু বলছে কি যে ধার্মিকদের সংকল্প সকল ন্যায্য, অর্থাৎ যে ধর্মকর্ম ভালোবাসে, যে ঈশ্বরের পথে চলতে ভালোবাসে, ঈশ্বরকে ভালোবাসে, হ্যাঁ, আর সেই ব্যক্তি যখন সংকল্প সকল ন্যায্য, সে যা সংকল্প করে সেটা ন্যায়সঙ্গত, সেটা কিন্তু কোনো তার মধ্যে ছল থাকে না, তার মধ্যে কোনো দুষ্টতা থাকে না, তার মধ্যে কোনো মন্দতা থাকে না। তাই বলছে কিন্তু দুষ্টদের মন্ত্রণা ছলমাত্র। কিন্তু একটা যদি দুষ্ট ব্যক্তি, যে ঈশ্বর বিরুদ্ধ, সেই ব্যক্তি সে কি করে, মন্ত্রণা যেটা চিন্তা ভাবনা করে, যেটা সংকল্প করে, সেটা কিন্তু দুষ্টতার মন্ত্রণা, দুষ্টদের মন্ত্রণাই হচ্ছে ছলমাত্র। তার মধ্যে ছল থাকবে, তার মধ্যে মিথ্যা থাকবে, তার মধ্যে অনাচার থাকবে, তার মধ্যে ঈশ্বর বিরুদ্ধ সব রকম সব কিছুই থাকবে, সেটাই হচ্ছে মন্ত্রণা ছলমাত্র। এগারো পদে বলছে যে আপন জমি চাষ করে সে যথেষ্ট আহার পায়, কিন্তু যে অসারদের পিছনে পিছনে দৌড়ে সে বুদ্ধিবিহীন। একদম, যে আপন জমি চাষ করে, অবশ্যই আজকে আমরা যদি জমির ক্ষেত্রে দেখি, আমার যেটুকু জমি বা আমার যেটুকু কার্যের স্থান, আমার যেটা পরিশ্রমের পথ, যেটা আমার ইনকামের পথ, যদি আমি সেখানে কাজ করি তবেই না আমার ইনকাম আসবে, তবেই তো আমার আর্থিক সঙ্গতিটা ভালো হবে, কিন্তু আর সে আহার অবশ্যই তার জন্য সে যথেষ্ট আহার পায়। হ্যাঁ, বাক্য বলছে ঈশ্বর তোমার পরিশ্রমে আশীর্বাদ যুক্ত করবেন। তো সেই পরিশ্রম যদি করা যায়, ঈশ্বর অবশ্যই ঈশ্বর অবশ্যই সেই পরিশ্রমে ফলযুক্ত করবেন এবং আশীর্বাদ দেবেন, যথেষ্ট আহার পাবে সে। কিন্তু যে অসারদের পিছনে দৌড়ায় সে বুদ্ধিহীন। কিছু আছে যারা অসারের পেছনে দৌড়ায়, যার কোনো ভূমিকাই নেই, মানে যা যেটা করে কোনো প্রয়োজনই নেই, কোনো করলে ইনকাম তো দূরের কথা, কোনো কিছুর মানেই নেই, কোনো কিছুর অস্তিত্বই নেই। হ্যাঁ, সেরকম কিছু কিছু বিষয় আছে, আর সেগুলোর পেছনে দৌড়াচ্ছে মানুষ। মনে করছে লটারি খেলে নিই, অনেক টাকা একসঙ্গে চলে আসবে। মনে করছে একটু জুয়া খেলে নিই, তাহলে হয়তো একসঙ্গে অনেক টাকা চলে আসবে। কিন্তু এগুলো হচ্ছে অসারতা। এগুলোর দ্বারায় কোনো মতে কোনো দিন সেই আর্থিক সঙ্গতি পরিবর্তন হতে পারে না, এবং একটা সময় আসবে যে আহার করবার মতো অর্থটুকুও তার কাছে থাকবে না। কারণ এগুলো ঈশ্বরের অপছন্দের কাজ, এগুলো ঈশ্বর পছন্দ করেন না। তারপর কি বলছে যে, আর এই বিষয়টার সঙ্গে একটা বিষয় যে কোনো মানুষ যদি ঈশ্বরের ঈশ্বরের রাজ্য এবং ধার্মিকতার জন্য কার্য করে, তখন দেখা যায় সে মানুষটা ফলে ফুলে ভরে ওঠে। তার আত্মিক জীবন এবং আর্থিক জীবন উভয় এত সুন্দর হয়ে যায়, এত সুন্দর হয়ে যায় যে অনেক মানুষ দেখে বলে, আরে এর তো এই অবস্থা ছিল, কি করে এই পরিবর্তন হলো? হ্যাঁ, তো চমৎকার ঈশ্বর হতে হয়, অলৌকিকতা ঈশ্বর হতে হয়। আর সেইটা জন্য তার সেই রাজ্য এবং ধার্মিকতার জন্য আমাদেরকে কার্য করতে হবে। সতেরো পদ বলছে যে সত্যবাদী সে ধর্মের কথা কহে, কিন্তু মিথ্যা সাক্ষী ছলের কথা কহে। যে সত্যবাদী অর্থাৎ যে ঈশ্বরকে মানে সেই হচ্ছে সত্যবাদী, কারণ ঈশ্বরই সত্য। তো ঈশ্বরের পক্ষে হয়ে, মানে ঈশ্বরের হয়ে যারা সদা সর্বদা থাকে, যারা সবসময় ঈশ্বর হতে, ঈশ্বরের হতে, ঈশ্বরের মুখ নিঃসৃত সেই বাইবেল বাক্য হতে যা কিছু শিক্ষা সেটা নিয়েই আলোচনা করে, আলাপ করে এবং সেরূপ কার্য করে, হ্যাঁ, তাদের কিন্তু তারা সবসময় সত্যবাদী এবং তারা সবসময় ধর্মেরই কথা বলে। কিন্তু মিথ্যা সাক্ষী যারা দুষ্ট মেজাজের, যারা শয়তান দ্বারা চালিত, তারা কিন্তু সবসময় ছলের কথা কহে। তাদের স্বার্থ এবং ছলনা, তাদের বদমাইশি এবং দুষ্টতা একটা সময় কি হয়, তারাই বিনষ্ট হয়ে যায়। বলছে আঠাশ পদ, শেষ পদ বলছে, ধার্মিকতার পথে জীবন থাকে, তাহার গমন পথে মৃত্যু নাই। হালেলুইয়া। ধার্মিক যে ব্যক্তি তার পথ, তার গমন পথে কিন্তু জীবন থাকে, তাহার গমন পথে মৃত্যু থাকে না। আমরা তাহলে মনে করতে পারি যে আমি বোধহয় অমর হয়ে যাব, আমি আমি প্রভুকে ভালোবাসি, প্রভু আমাকে ভালোবাসে, তার জন্য আমি অমর হয়ে যাব, কারণ তিনি বলেছেন জীবন থাকে তাহার গমন পথে মৃত্যু নাই। একদম তাই, তার গমন পথে কখনোই মৃত্যু নেই। কিন্তু এটা হচ্ছে আত্মিক মৃত্যুর কথা বা আত্মিক জীবনের কথা। আত্মায় যদি আমরা সুস্থ সবল থাকতে পারি, আত্মায় শরীর অসুস্থ হবে, শরীর এক যন্ত্রের মতো, সে অসুস্থ হতেই পারে, সে মেশিন যেমন খারাপ হয় শরীরও খারাপ হতে পারে, হ্যাঁ, এটা কোনো বড় বিষয় নয়। কিন্তু জীবন পায়, অর্থাৎ আত্মা যেন সদা সর্বদা থ্যাঙ্কফুল থাকতে পারে, আত্মা যেন সদা সর্বদা সচেষ্ট থাকতে পারে ধার্মিকতার বিষয়, আত্মা যেন সব সদা সর্বদা শ্লাঘা করতে পারে সদা প্রভুতে, হ্যাঁ, তাহলে দেখব আমাদের আত্মা জীবন পাবে। আর যারা বিশ্বাসী তাদের জন্য শুধুমাত্র এই জগতের, এই জাগতিকতার, এই শরীরের যে জীবন সেই বিষয় নয়, বিষয় হচ্ছে সেই স্বর্গের বিষয়, সেই আত্মার বিষয়। আর সেই আত্মার বিষয় আমরা কি জানতে পারি? যে জীবন পাবো আমরা, আত্মা কখনো মারা যাবে না, আত্মা কখনো শেষ হয়ে যাবে না। আমেন। প্রভু আপন বাক্য দ্বারা আমাদের আশীর্বাদ করুন।